আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীরা তবে এবারের জমায়েত আন্দোলনে সহযোদ্ধাদের হত্যার বিচার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সমন্বয়করা ছাত্র জনতাকে হত্যাকাণ্ডের নির্দেশদাতা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার দাবি জানান তারা আমরা করব। ত্যাগের বিনিময়ে অর্জিত, স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র জানিয়ে বিপ্লবের অপচেষ্টা করলে তাদের পরিণতিও শেখ হাসিনার মতো হবে বলে হুঁশিয়ারি দেন সমন্বয়করা যারা স্বৈরাচারকে কে পুনর্বাসন করতে চায় যারা খুনি হাসিনা পুনর্বাসনের মত বক্তব্য দিতে চায় আমরা ছাত্র যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি ঠিক একই ভাবে গদি থেকে ছুরি আমরা দ্বিগুণ উজ্জ্বলতা অ্যাডভান্স অর্থিক পাউডারি দ্বিগুণ উজ্জ্বলতা আমাদের শেষে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করেন শিক্ষার্থীরা এর আগে সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে রাষ্ট্র সংস্কারের সাত দফা দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা তাসনিয়া নিশাত মিম সময় সংবাদ ঢাকা